বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো দুবাইয়ের একটা কোরআন, এটা আমাদের কাছে স্টকে রয়েছে, ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমাদের উসমানী ফন্টের মধ্যে বড় সাইজের, এগুলা বিভিন্ন দেশ থেকে আসে। এটা যেমন দুবাইয়ের, এছাড়াও কিন্তু আমাদের কাছে সৌদি আরবের রয়েছে, এছাড়াও বিভিন্ন দেশেরই রয়েছে, ইন্ডিয়ার রয়েছে, লেবানন, মিশর, অনেক দেশের কোরআন রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সৌদি আরবের কিং ফাহাদের হাফেজি ফন্ট, উসমানী ফন্ট, এছাড়াও অনেক ধরনের কোরআন কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আসলে দেখতে পারবেন। এছাড়াও তাফসির, বিভিন্ন দেশের কোরআন, সকল ধরনের ইসলামিক বই আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখেন এ ধরনের বই, পেজের কোয়ালিটি যদি বাইরের দেশে অরিজিনাল সৌদি আরব বলেন, অন্য দেশের কোরআনের পেজের কোয়ালিটি একবারে অন্যরকম হয়। সেটা যদি মিশরি কাগজের মধ্যেও হয় তবে অনেক সফট হয়। আমাদের নর্মালি বাংলাদেশে যেগুলো কাগজ আমরা ব্যবহার করি এই ধরনের না, এগুলো অনেক উন্নত মানের কাগজ মূলত। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেকগুলো কোরআন রয়েছে, সেগুলোর ভিডিও আমাদের নিচে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। অথবা আমাদের Facebook পেজে সবগুলোর ছবি আপলোড করা আছে, সেখানে গিয়ে যদি আপনি ভিজিট করেন সেখান থেকে এটা আপনার যেটা চয়েস হবে, যদি স্টকে থাকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন আমাদের লেখা বড় রয়েছে, এটা আপনারা কালেকশনে রাখতে পারেন। আর যারা ইউনিক ধরনের কোরআন কালেকশনে রাখেন তারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন অথবা আমার Facebook page visit করতে পারেন, সেখান থেকে কালেক্ট করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন রয়েছে হিউজ পরিমাণে। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন অবশ্যই সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও ইসলামিক বই, গল্পের বই, সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। বিভিন্ন ধরনের তাফসির, আপনাদের যেগুলো প্রয়োজন ইসলামিক বই। এছাড়াও আমাদের কাছে অনেক হাই কোয়ালিটির বাংলা অর্থ সহ 30 খণ্ডে 30 পারা অনেক ধরনের কোরআন রয়েছে। আমরা চেষ্টা করি সবসময় বেটার কোয়ালিটির জিনিস সেল করার, কোনো নর্মাল কোয়ালিটি এগুলো মূলত আমরা সেল করি না। আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব হয় ভালো মানের, ভালো কোয়ালিটির দেশি বিদেশি সকল ধরনের কোরআন তাফসির কালেক্ট করার। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআনের রিভিউ করার। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।